প্রেমে ছ্যাঁকা খাওয়ার পর অনেকেই একেবারে ডিপ্রেশন মুডে চলে যান। তখন সারাদিন তাদের মনে ঘুরতে থাকে পুরনো কথা, কিছু করেই আর সেখান থেকে বেরিয়ে আসতে পারেন না। এমনকি বন্ধু বান্ধবদের থেকেও তারা ব্রেকআপের পর আলাদা হয়ে যান। তবে এমন মানসিক অবস্থাতে তো আর চিরকাল থাকা চলে না, বরং এর থেকে বেরিয়ে আসতেই হবে। আর সেই কাজে আপনাকে সাহায্য করতে পারে এই নিবন্ধটি। তো চলুন দেরি না করে জেনে নেওয়া যাক। বন্ধুদের সঙ্গে সময় কাটান। বন্ধুরা হলো আমাদের জীবনের লাইফ লাইন, এদের ছাড়া জীবন যে অচল। তাই এমন পরিস্থিতিতে সবার প্রথমে বন্ধুদের কাছে যান, তাদের কাছে নিজের মনের কথা খুলে বলুন, তারপর দেখুন কি হয়। হলফ করে বলতে পারি, এহেন মানসিক অবস্থায় তারা সবসময় আপনার পাশে থাকবেন। এমনকি এই সমস্যা থেকে বেরিয়ে আসার কাজে তারা আপনাকে সমস্ত রকম সাহায্য করবেন। আর তাদের সঙ্গে সময় কাটাতে কাটাতে আপনিও পুরনো সম্পর্কের চোরাগলি থেকে বেরিয়ে আসতে পারবেন। কাজে ব্যস্ত থাকুন। আমাদের মস্তিষ্ক কোনো মতেই বর্তমানে থাকতে চায় না, বরং তা বারবার অতীত বা ভবিষ্যতে ছুটে যায়, যেই কারণে হৃদয়ে দোলা দেয় বেদনা, আজে বাজে চিন্তা ভিড় করে মনে। তাই এবার থেকে মনকে বর্তমানে ব্যস্ত রাখতে হবে। আর সেই কাজে সাফল্য পেতে চাইলে কাজ করতে থাকুন। অফিসে গিয়ে নিজের কাজ মন দিয়ে করুন, নিজেকে কাজে ডুবিয়ে রাখুন, তাতেই দেখবেন মনে বিরাজ করবে শান্তি, উল্টো কর্মজীবনে হবে উন্নতি। পরিবারের সঙ্গে সময় কাটান। পরিবারের সদস্যরা সবসময় আমাদের ভালো চান, তারা আমাদের একান্ত আপন। তাই কেউ পাশে না থাকলেও এই মানুষগুলি আমাদের পাশে থাকে। তাই মন আনচান করে উঠলে নিজের কাছের মানুষগুলির কাছে যান, তাদের কাছে গোটা বিষয়টা খুলে বলুন, দেখবেন তাতেই আপনার মনে ভালো ভাব করবেন। আপনি পুরনো সব স্মৃতি ভুলে আবার নতুন করে সব শুরু করতে পারবেন। নিজের পছন্দের কাজ করুন। এই সময় মনকে ভালো রাখতে চাইলে আপনাকে নিজের পছন্দের মতো কাজ করতে হবে। সেক্ষেত্রে বই পড়া, খেলাধুলা, গান, সিনেমা দেখা, আপনি যে পছন্দ করেন তাই আবার নতুন করে করা শুরু করুন। তাহলেই দেখবেন হৃদয় থেকে পুরনো কথা নেমে যাবে, ধীরে ধীরে সবটা ভুলে যাবেন আপনি। আর এটাই যে আপনার বড় জয় বন্ধু। তাই আজ থেকেই এই কাজে লেগে পড়ুন। এক্সারসাইজ হলো মাস্ট। আপনাকে প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট ব্যায়াম করতে হবে, তাহলেই মনে জন্মাবে ভালো থাকার বিশ্বাস। আপনি সব দুঃখ ভুলে হাসি খুশি থাকতে পারবেন। শুধু তাই নয়, নিয়মিত জিমে ঘাম ঝরালে শরীর ও স্বাস্থ্যের হাল ফেরাতে পারবেন। তাই ব্রেকআপের দুঃখ ভুলে মন চাঙা রাখতে চাইলে নিয়মিত এক্সারসাইজ করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্ত।
স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন W W W dot daily health dot com dot B D এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।